শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাগার কোনো উপায় নাই, বরং যেখানে বাতি জ্বলবে অন্ধকার পালাইতে বাধ্য। জাল হক ওয়া জাহাকাল বাতিল, হকের আওয়াজ যদি উঠে হয়তো বাতিল সেখান থেকে পালায় যাবে। বাতিল পালায় যাওয়ার অর্থ তিনটা, হয়তো বাতিল গজবে করে মরবে, না হয় এলাকা ছেড়ে পালায় যাবে, না হয় তওবা করে হকের দলে চলে আসবে। গৌর গোবিন্দ বলে যুদ্ধ হবে, শাহজালাল বলে যুদ্ধ হবে। গৌর গোবিন্দের টাকা আছে, জনবল ধনবল অস্ত্রের অভাব নাই। শাহজালাল কোনো অস্ত্র নাই। রাতের বেলা অর্ডার হয়ে গেল, আগামীকাল যুদ্ধ হবে। শাহজালাল নিঃস্ব অবস্থায় রাতের বেলা সব আউলিয়া কেরামদের নিয়া আর সে আজিমের সাথে তাআল্লুক তৈরি করার জন্য নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদলেন, ও দয়ার মালিক, মেহেরবানি করে তোমার সাহায্য চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। নামাজে দাঁড়াইয়া আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না করলেন। এরে নবীর উম্মতের দল, মোনাজাতে এমন একটা কান্না দিলেন, নামাজ কমপ্লিট হয়ে গেল। মোনাজাতের পরে ডাক দিয়া বললেন, এমন একজন আল্লাহর ওলি এই ময়দানে আছো নাকি যার জীবনে জামাত ছুটে নাই, নামাজ ছুটে নাই? নাসিরউদ্দিন নামের একজন আউলি ওলি আল্লাহ দাঁড়াইয়া বলেন, আমার জীবনে জামাত ছুটে নাই, নামাজ ছুটে নাই। বলে, নাসিরউদ্দিন, আজ তোমার পবিত্র জবানে ফজরের আজান দিয়া দাও। টাইম যখন এসে গেল, ওলিয়ে কামেল নাসিরউদ্দিন দাম রহমাতুল্লাহ আলাইহি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির নেক দোয়া পাইয়া যখন ফজরের আজান শুরু করলেন, আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, আজান শুরু হয়ে গেল, জমিনের মধ্যে কম্পন শুরু হয়ে গেল। আজান চলতেছে, গৌর গোবিন্দের জমিন কাঁপতেছে কাঁপতেছে কাঁপতেছে। আজান চলতেছে, জমিন কাঁপতেছে। আজানটা যখন শেষ, তখন তাকায় দেখে গৌর গোবিন্দ তার দলবল সহ শেষ হয়ে গেল। ওরে বাংলার মুসলমান, এখনো তো আজান চলে, কিন্তু এখনো কেন বিজয় তোমার কপালে আসে না? একমাত্র কারণ সেই সময়ের আজানের তাকওয়া তোমার মধ্যে নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। ওয়া কুনু মা'আস সাদিকিন। কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ পাকের ভয়। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও সারা রাত কান্নায় কাটায় দিলেন। আবু বকরের কান্নার আওয়াজ, ওমরে ফারুকের কান্নার আওয়াজ। হযরত ওমর অর্ধজাহানের খলিফা, যেই ওমর আমার নবীর গর্দান কাটার জন্য দৌড়াচ্ছে, তরবারি নিয়ে যায় নবীর গর্দান কাটার জন্য, 100 লাখ পুরস্কার পাবে এই লোক ভেতরে ঢুকলো। হযরত ওমর দৌড়াচ্ছে নাঙ্গা তরবারি নিয়া। ওদিকে মদিনার নবী মক্কায় বইয়া আল্লাহর কাছে দোয়া করেন, ও দয়ার মালিক, ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, খাদেম হিসাবে কবুল করে নাও। আমার নবীর দোয়া তো আরশে আজিমে গিয়া লেগেছে। ওদিকে ওমর তরবারি নিয়ে দৌড়ায়, নবীর মাথা কাটবে, আর নবী কান্দেন, আল্লাহ ওমরের ইসলামের খাদেম বানায় দাও। হঠাৎ করে ওমরের দৌড়ের মাঝখানে রাস্তার সামনে একজন দাঁড়ায় গেল। ওমর এত মেজাজ গরম, দৌড়াও কেন? ওমর ডাক দিয়া বলে, মুহাম্মদ নামের ব্যক্তিটার মাথা আনার জন্য যাই। কেন? বলে কালেমার দাওয়াত দেয়। মুহাম্মদ তোমার আত্মীয় লাগে? বলে না। তো মুহাম্মদের খবর পরে নাও, তোমার আপন বোনের খবর নিছুনি? বলে কি? বলে তোমার আপন বোন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওমর এই কথা শোনার পরে মাথা আরো গরম হয়ে গেল। মুহাম্মদের খবর পরে নেই, আগে আমার বোনের খবর নেই। মুহাম্মদের রাস্তা বাদ দিয়া ওমর এবার নিজের বোনের বাড়ি রওয়ানা। দরওয়াজার কিনারায় গিয়া শুনে কোরআনের তেলাওয়াতের আওয়াজ। বোন আর ভগ্নিপতি ঘরের ভেতরে আস্তে আস্তে করে কোরআন পড়ে। ওমর দরওয়াজায় নক করলো, ওমরের আওয়াজ পাইয়া ভগ্নিপতি আত্মগোপনে চলে গেল। ওমর বোন দরজা খুললেন। বোন দরজা খোলার পর ওমর তরবারি নিয়ে ভেতরে ঢুকলেন। ঢুকার পরে বলে, তুই নাকি মুহাম্মদের হাতে কালেমা পড়েছ? এরে পর্দার আড়ালের মা, দেখো একজন নারীর ঈমান কত বড় মজবুত। আল্লাহর বান্দি ওমরের আপন বোন ডাক দিয়া বলে, আলহামদুলিল্লাহ, আমি মুহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়েছি। ওমর বলে, কথা কম, কালেমাটা ফিরায়া দাও। বোন চোখের পানি ছেড়ে বলে, রে ভাই, এমার্জেন্সি রুগী আমি, হঠাৎ আমি ট্যাবলেট খেয়েছি, ভেতরে গিয়া শিরা উপশিরায় লেগে গেছে। আমি ছিলাম জাহান্নামের আসামি, আমি মুহাম্মদের হাতে কালেমা পড়ে জান্নাতের ট্যাবলেট খেয়েছি। এখন আমার হাতটা কাটিয়া নাও, তবে কালেমা ফেরত দেওয়া যাবে না। ওমর এই কথা শুনে তরবারিটা বের করিয়া তরবারির উল্টা পিঠ থেকে বোনের শরীরের উপরে আঘাত লাগতে দিতেন না। আজকে তুমি আমার বড় ভাই হইয়া আমাকে মারো, আমি তোমাকে বাধা দিব না, যত মারো মারো। মনের আশাটা পুরাইয়া তরবারি দিয়ে মারতে থাকো, তবে শুনো রে ভাই, তরবারি দিয়া তুই আমার হাত কাটবি, পা কাটবি, গর্দানটাও যদি কেটে দাও, আমার গর্দানের আওয়াজ হবে আমার নবী, আমার কালেমা তুই কেটে নিতে পারবি না। এরে নবীর উম্মতির দল, মাঝে মধ্যে দেখবেন মা বাবা সন্তানের শাসন করতে গিয়া মারে, ওস্তাদেরা ছাত্র শাসন করতে গেলে বেত্রাঘাত করে। মাঝে মাঝে দেখবেন ছাত্র যেমন কাঁদে, ভালো ওস্তাদরাও গোপনে গোপনে কান্না করে। মা আমাকে মেরেছে, আমি কান্না করে বাড়ির পিছনে দাঁড়ায় দাঁড়ায় বাঁশ বাগানে কান্না করি। আমার ছোট ছোট ভাই বোনেরা আমার দিকে আগায় আসতেছে, আইসা আমার হাত ধরে টানে আর বলে, ভাই কাঁদিও না, ঘরে চলো, ঘরে চলো। আমি বললাম তুমি যাও, আমি ঘরের মধ্যে যাব না। শেষ পর্যন্ত তাকায় দেখি আমার মা দুঃখিনী, চোখের পানি মুছতে মুছতে আমার কিনারায় হাজির। মা নিজের কাপড়ের আঁচল দিয়ে আমার চোখের পানি মুছায় দেয় আর বলে, বাবা কাঁদিও না, তোমাকে আর আমি মারব না। এইভাবে মায়া যখন ওমরের অন্তরে ঢুকলো, ওদিকে আমার নবী তো ঘুমায় না, আমার নবী মোনাজাত দিয়া কাঁদতেছেন, ও আল্লাহ, ওমরের তুমি কালেমার খাদেম বানায় দাও। ওমরের চোখের মধ্যে মায়া লাগছে, বোনের কান্না দেখিয়া বলে, রে বোন আর কাঁদিও না, তোমাকে আর আমি মারব না। বোনের কান্না দেখিয়া ভাইয়ের অন্তরে মায়া জমা হয়ে গেল। এইবার বলে, বোন আমি ঘরে ঢুকার সময় কিসের আওয়াজ শুনছিলাম? বলে, এইটাই তো কোরআন শরীফের আওয়াজ, এই কোরআন তো আমার নবী শিখাইছে। বলে, আওয়াজটা আমার একটু শুনাবি? বলে, ভাই তুমি গোসল করিয়া নাও। ওমর গোসল করলো, নিজে কোরআন পড়লো, বা বোন তেলাওয়াত শুনায় দিল। তাহা মা আনজালনা আলাইকাল আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এরে নবীর উম্মতের দল, অন্তরের মধ্যে কোরআনের নূর যখন গিয়া ধাক্কা লাগায় দিল, ওমরের মধ্যে যখন কোরআনের আওয়াজ লাগলো, চোখের পানি বের হয়ে গেল। ওমর কান্না করে বলে, বোন, জীবনে কত কবিতার আওয়াজ শুনলাম, কিন্তু এই রকম মজার কোন কবিতার আওয়াজ তো আমি শুনতে পারি নাই। এমন মজার কথা যে তোরে শিখাইছে সে জানি কত মজার লোক, আমাকে একটু দেখানো যাবে নি? বলে চলো তোমাকে নবীরে দেখায় দেই। যেই নবী কাঁদতেছেন ওমর ইসলামের খাদেম হওয়ার জন্য, ভগ্নিপতি ওমরের নিয়া রওয়ানা। আল্লাহর নবীর কিনারায় গিয়া দেখি সাহাবায়ে কেরামরা নবীরে পাহারা দেয়। একজনে নবীরে গিয়া কয়, নবী ইসলামের দুশমন ওমর আছে, অর্ডার করেন এখন হত্যা করে দেই। আল্লাহর নবী কয়, খবরদার, রাস্তা করে দাও, ওমরকে আসার জন্য রাস্তা করে দাও, কারণ ওমর এখন আমাকে মারার জন্য আসে নাই, বরং নিজেই মরার জন্য আসতেছি। ওমর এখন নিজেই মরার জন্য তৈয়ার। ওমর নবীর সামনে গিয়া মাথাটা নত করলেন, বিনয়ী হইয়া তরবারিটা নবীর হাতে দিলেন। নবীর হাতে দিয়া বলেন, পয়গম্বর, মেহেরবানি করে আমাকে মাফ করে দেন, আমি ভুল কর্মে আপনার গর্দান কাটার জন্য তরবারি এনেছিলাম, এই তরবারিটা দিয়া আমার গর্দান কেটে দেন, তবে গর্দান কাটার আগে আমাকে মুসলমান বানায় জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহর নবী বলেন, ওমর, আমি তোমার জন্য দোয়া করেছি, হাতটা আমার হাতের সাথে লাগায় দাও। ওমরের হাত যখন আমার নবীর বরকতি হাতের সাথে লাগলো, কেমন যেন ভিতরে অ্যাকশন শুরু হয়ে গেল। ওমরের চোখের পানি, রহমাতুল্লিল আলামিনের অ্যাকশন যখন শুরু হয়ে গেল, ওমর এবার এত দুর্বল হয়ে গেল, ইমানের পাওয়ার ভেতরে ঢুকে গেল। এইবার ওমর তরবারিটা নিয়ে কালেমা পড়ার পরে বাইতুল্লাহর কিনারায় গিয়া ডাক দিয়া কয়, রে বেঈমানের দল, এতদিন মুহাম্মদকে ভয় পাইছো, আজকে আমি ওমর মুহাম্মদের পক্ষ হয়ে দাঁড়াইলাম, ইসলামের বিপক্ষে কথা বলবি, সাবধান, আমি ওমরের তরবারি ফয়সালা করে দিবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের নাম তাকওয়া। যতক্ষণ পর্যন্ত এই ভয় আসবে না ততক্ষণ পর্যন্ত বান্দা দ্বীনের পথে চলা কষ্ট হয়ে যাবে। এরে যুবক, আল্লাহর গোলাম, তুমিও তো ওমরের মতো একটা যুবক সন্তান, আজকে তুমি কেন পারবা না জাহান্নামের ভয়ে তুমি নবীর তরিকা মতে চলতে? এরে নবীর আশিক উম্মত যুবক, আমি বলি না তুমি স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় ঢুকে পাগড়ি পড়ো, না না, মাদ্রাসায় না, স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ধন্যবাদ। তুমি ওখানে পড়িয়া চাকরি করো করো, নবীর তরিকা মতে পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর সুন্নত অনুযায়ী চলো, মা বাবার খেদমত করো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ বাদ দেয় না, আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার আমার মতো বহু যুবক চাকরি করে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক নামাজ পড়ে, ব্যবসা করে, অভাব নাই। তোমার আমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না। ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না। জমিনে কাজ করে, নামাজ বাদ দেয় না। ওই নদীর মধ্যে কাজ করে, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে যুবক ভাই? আসলে জাহান্নামের ভয় তোমার মধ্যে নাই। আল্লাহর কাছে তৌফিক কামনা করো। আজকে নামাজ পড়লে তোমার সম্মান কমবে না, ইজ্জত নষ্ট হবে না, লেখাপড়াও বন্ধ হবে না। আল্লাহর কাছে তওবা করো, কোন দলের দলপতির দালালি করিও না। নবীর মোহাব্বতে সুন্নত মানো, আল্লাহর গোলাম হয়ে চলো। স্কুল কলেজে পড়লেও নামাজ বন্ধ করা যাবে না। প্রত্যেকটা কলেজে আর স্কুলে নামাজের রুম আলাদা আছে না নাই? তাহলে তুমি কেন নামাজ আদায় করবা না? আল্লাহর কাছে তওবা করো। সবার কপালে তওবা নসিব হবে না। যদি তোমার অন্তর নরম হয়, জীবনে কত অন্যায় করেছো, এই ময়দানের মধ্যে মনে হয় যেন তোমার আমার মতো অন্যায়কারী কেউ নাই। মরিয়া যদি গুনাহ নিয়া যাও, অন্ধকার কবরে কি জবাব দিবা? ওই কবর বড় ভয়ঙ্কর জায়গা। আল্লাহর নবী বলেন, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। যারা গুনাহ নিয়ে কবরে যাবে তাদেরকেও তিনটা প্রশ্ন করা হবে। যারা নেক আমল নিয়ে যাবে তাদের জন্য তিনটা প্রশ্ন করা হবে। তুমি কোন পীর সাহেবের মুরিদ, কবরে প্রশ্ন করা হবে না। তুমি কোন দল করো, তাও কবরে প্রশ্ন করা হবে না। প্রশ্ন হবে তিনটা। এক নম্বরে রবের পরিচয় দাও, দুই নম্বরে ধর্মের পরিচয় দাও, তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। জবাব যারা দিতে পারবে, দুনিয়াতে আমল করিয়া মরা গেলে জবাব দিলে আল্লাহ জান্নাতের বিছানা দিবে। আর যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, নবীর আদর্শ মানে নাই। কবরে গেলে তিনটা প্রশ্নের জবাব যখন চাইবে বলবে হা হা লা আদরি, কিছুই জানি না, বড় আফসোস, কিছুই জানি না। আল্লাহর অর্ডার হয়ে যাবে, ও কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দাও, দুই পার্শ্ব থেকে কবরের মাটির চাপ, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ কবরে আসবে। আল্লাহর নবীর কথা মিথ্যা মনে করিস না রে যুবক ভাই, আল্লাহর কোরআনের কথাও তুমি মিথ্যা মনে করিও না। ওই অন্ধকার কবরের মধ্যে গুনাহগারের জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না রে যুবক। এই সূর্যের গরম সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কীভাবে সহ্য করবা? একটা বেতের বাড়ি দিলে ব্যথা পাই, সইতে পারি না, আর ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবি রে যুবক? পাও দুইটা যদি আগায় দাও, আমি তোমার পায়ে হাত রেখে বলি, আর নামাজ কামাই দিও না, নামাজ বাদ দিও না, মা বাবারে কষ্ট দিও না, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করিও না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করো না। জীবনে যা করছো এখন তওবা করো, আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করে গুনাহগার হব না। তওবা করার যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও।